আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন ব্লগে, আপনাদের স্বাগতম। তো আজকে যাব হলো মরিশাসের গ্রিন হাউস, মরিশাসের গ্রিন হাউস। তো আমাদের এক পাশে আমাদের পরিচিত এক লোক, উনি একটা গ্রিন হাউস করছে, তো ওখানে টমেটো দিছে। তো আমরা আজকে গ্রিন হাউসটা ঘুরে দেখব, তো কিভাবে উনি কি করছে, তো ওটা আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখি গ্রিন হাউসটা ঘুরে দেখবো আজকে। তো আমরা এখন গ্রিন হাউসের ভিতরে আসছি। তো এটা কিন্তু আপনার এটা মাটির মধ্যে চাষ করে নাই, এটা কিন্তু একটা এই যে আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাই যে একটা প্লাস্টিকের একটা ব্যাগ, একটা ব্যাগের মধ্যে এটার ভিতরে কম্পোস্ট আছে, পানি আছে। তো একটা এই যে একটা একটা ব্যাগ হয়তো এক মিটার লম্বা হবে, এখানে চারটা গাছ দিছে, একটা দুইটা তিনটা চারটা গাছ। আর এই যে আপনারা দেখতেছেন এটা, এটা হলো পানির লাইন। এটা পানির লাইনটা দেখাও, এটা প্রত্যেকটা একটা বাইরে একটা একটা লম্বা একটা পানির লাইন আছে, আর ওটার থেকে একটা করে পানির লাইন আসছে। আর এই যে প্রতিটা প্রতিটা গাছের গোড়ায় একটা করে পানির লাইন দেওয়া আছে। আর ওখানে যেখানে ট্যাঙ্ক আছে ওখানে একটা টাইমার আছে, তো ওখানে পানিটা সেট করে আছে যে আপনার দিনে চার ঘন্টা পর পর ডাইরেক্ট পানিটা আপনার গাছের গোড়ায় আসে। তো এটা কিন্তু মাটিবিহীন চাষ, এটা কিন্তু মাটি না এটার মধ্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্টিলের একটা ট্রে আছে, ওই ট্রেটার উপরে এক মিটার লম্বা একটা ব্যাগ আছে, ওই ব্যাগের ভিতরে চারটা গাছ দিছে। তো এখনো এটা আপনার হারভেস্ট হয় নাই, তো ফল আসছে, আপনারা দেখেন মাশাআল্লাহ সুন্দর ফল আসছে। তো আমাদের মরিশান এক বস উনি এটা করছে। তো ওনার সাথে কত কিছুদিন আগে আমার পরিচয় হয়েছে। তো ওনাকে আমি একদিন বলছিলাম যে ভাই আপনাদের প্রজেক্ট আমি একটু ভিজিট করব। তো ওনার অনুমতি নিয়ে আজকে আমরা গ্রিন হাউসের ভিতরে আসছি। দেখেন মাশাআল্লাহ সুন্দর ফল আসছে। তো বসে অনেক ইনভেস্ট করছে, তো আপনারা সবাই দেখবেন। আপনার পাতাগুলা দেখতেছেন, এগুলো আপনার একটা নির্দিষ্ট টাইম আছে, এক সপ্তাহ পর বা তিন দিন পর পর পাতা কাটিং করা লাগে। তো এই যে আপনার কিছু লোক আছে কাজ করতেছে ওনারা, ওই যে এক ভাই পাতা কাটিং করতেছে। It's a আপনারা দেখতে পাচ্ছেন উনি হলো এই এটার এগ্রিকালচার গ্রিন হাউসের বস, উনি হলো ওনার। তো ওনার সাথে কথা বলতে চাইছিলাম, উনি একটু কথা বলতে বলতেছে যে আমার লজ্জা লাগতেছে, আমি পরে বলবো না, আমি কথা বলবো না, তুমি ভিডিও করো, সমস্যা নেই। তো আপনারা যখন হারভেস্ট হবে তখন আমি একদিন আসবো, আপনাদের দেখাবো। তো এখন এখনো হারভেস্ট হয় নাই, মাত্র আপনার ফল আসছে। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ওই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।